ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী দ্বাবিংশতম খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 235 ও 251। নারীর হাতে সর্বোচ্চ ক্ষমতা। নারীরাই যদি দেশ শাসন করে, তাহলে পুরুষদের তো ভেড়ার পালে পরিণত হয়ে থাকতে হবে। স্থল বিশেষে এমন ঘটনাও ঘটতে পারে, কিন্তু এরূপ ঘটনা পৃথিবীতে খুবই বিরল ছিল এবং বিরল হবে। নারী যদি দোর্দণ্ড প্রতাপে জগৎবাসীকে শাসন করে, তবে সে তা করবে তার মনুষ্যত্বের বলে, নারীত্বের বলে নয়। নারী শুধু নারী হিসাবে খুবই দুর্বল। তার সম্মোহিনী শক্তির সীমা স্বল্প দুর্গত পরিধি পর্যন্তই ব্যাপ্ত। তার দৌড় খুব দূরে নয়। নারী যখন পরমা শক্তির অংশ স্বরূপিণী, তখন সে জগতের যে কোনো দুঃসাধ্য কর্ম অনায়াসে সম্পাদন করতে সমর্থ হয়। নারীমাত্রে মহাশক্তি ভাবনা। নারীমাত্রে মহাশক্তি ভাবনা ভারতবর্ষের এক আদি ও অকৃত্রিম আবিষ্কার। রোমান ক্যাথলিকরা যে মাতা মেরিকে পরমোপাস্য জ্ঞান করে, এটাও মহাশক্তির পূজা। এই পূজা যেখানে মানুষের মনে প্রতিষ্ঠিত হয়েছে, আমার মতে সেখানেই প্রকৃত মানুষের অস্তিত্ব। প্রকৃত মানুষের কাছে স্ত্রী পুরুষ ভেদ জ্ঞান থাকলেও নারীর প্রতি সাত্ত্বিক শ্রদ্ধার অকুলান নেই। সে যখন দুস্থা রমণীকে সাহায্য করতে যায়, তখন সে ওই নারীতে তার নিজের মাকেই দেখে। এই ভাবটি যখন সর্বজনীন হবে, তখন পতি পরিত্যক্তা দুঃখিনীর বা অকাল বৈধব্য পীড়িতা দুর্ভাগিনীর অবাধ বিচরণে কোনো অসুবিধা বা আশঙ্কার কারণ থাকবে না। হরি ওম।